জলি সাজে হচ্ছে না, হচ্ছে না, হচ্ছে না, মাথাটা গরম হয়ে যাচ্ছে আর। তো ফাইনাল এই যে, এই যে আমার ছোট মা লিপস্টিক পরে,
এ আমার মামাকে দেখো, একটু লিপস্টিক পরিয়ে দিচ্ছি আমার মামাকে। দাঁড়াও নড়বা না, আর লিপস্টিক খেয়ে নিও না।
আর একজন পকোড়া খাচ্ছে, ওনার কমপ্লিট ফুল টাচ। তো দেখতে থাকো। তো আমি রেডি হয়ে গেছি, এখনো ও বেরোয়নি ভাগ্নি।
এই জিনিসগুলা দেখ,
দেখো ফাইনাল লুক ওর,
তাকাও ক্যামেরার দিকে তাকাও।
কেমন লাগছে ওকে সেজে,
ছবি তুলো না একটা।
পুরো চেঞ্জ হয়ে গেছে, পুরো চেঞ্জ। তো চলে এসছে জামাই, আর জামাই আসার সময় যে ধুমধাম বাজি বুঝতেই পারছো। তো জামাই বরণ এখন হবে। তো জামাইকে কিভাবে বরণ করছি না করছি, কিভাবে আগমন জানাচ্ছি, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, তো দেখতে থাকো। তো দেখো এই যে জামাই বরণ শুরু হয়ে গেছে, জামাইকে চেয়ারে বসিয়ে নিয়েছে, কেননা অনেকটা সময় লাগবে আর জামাইকে ধীরে ধীরে বরণ করা হবে। তো সব কিছুই রিচুয়ালস কমপ্লিট করবো, আর তোমরা সাথে থাকো। সময় খুব কম, তাই চলে আসলাম একদম জামাইকে নিয়ে আসরে। তো পোশাক দান করছে।
সামনে যাও একটু। এটা কয় নম্বর? 1 নম্বর।
আমি বলো তুমি যাইমু পরে বইও
প্রথম জামাইকে দান করতে হয় না, বড় যারা।
দেখছি।
যতগুলো জামাই আছে সবাইকে বরণ করে নিচ্ছে, যা পোশাক পারছে সেটা দিয়েই। তো অবশেষে চলে এসছে দেখো মেয়েকে নেওয়ার জন্য, মেয়েকে বিয়ের আসরে ডেকেছে। তো নেবে কে? জামাই তো তোমাদেরকে অনেক দেখালাম, জামাই তো অনেক আছে, কিন্তু নেবার লোক কয়জন আছে? জামাইকে তোলার সাধ্য, মানে শালিকে তোলার সাধ্য জামাইদের। তো দেখো
তুই এদিকে আয়। আজ তোমার পরীক্ষা ভগবান।
তো অবশেষে চলে আসছে এই দুই জামাই, তোমাদের দাদা আর ওই টুম্পাদির বর। তো ওদিকে ছাজনাতলায় জামাই আর মেয়ে আছে, আর আমরা চলে এসেছি ভোজনে। তো ভোজন খেতে বসে গেছি সবাই মিলে, মা, ভাগ্নি, ওইদিকে দিদি, জামাইবাবু, তোমাদের দাদা, আমার বৌদি, সবাই মিলে। তো আমরা খেতে থাকি, তারপরে আবার যাব বিয়ের আসরে। তো দেখতে থাকো।
মাসি, ও সুস্মিতা মাসি,
খাওয়ান দিব না, একেবারে দিব না।
হ্যালো। লেবু লেবু
এ ওর পাইয়া দেখ লেবু হবে না, দেখ লেবু। আমার বাদে পড়েনি।
তোমার দেবে না,
পড়ে গেছে।
পাতা পাইছো না?
পাইনি আমি। থাকলে দেখা যাবে না, বোঝা যাবে না।
কেমন করে খাচ্ছে।
সব সখীগণ নিয়ে বসছে।
বাবা, লেজা খাবি? লেজা, বড় লেজা।
তোমার সবাই মামির পাতে ফ্রাইড রাইস পড়ে গেছে, শসা পড়ে গেছে, এক গাদা দিয়েছে, আমার দেয়নি, মানে এক দুটো শসা দিয়েছে।
দাঁড়া, সেটা না, ভিজিয়ে আসছে।
A few moments later.
খাওয়া দাওয়া সেরে চলে এসছি পেট ভোজন করে। তো এখন বসে গেছে দুজনেই বিয়ের আসরে। তো অর্ধেক বিয়ে মোটামুটি হয়েই এসছে, এখন হবে যজ্ঞ। আর যজ্ঞ হবে, খৈদান হবে, এগুলো তো হবেই। তো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, কিভাবে কি হচ্ছে না হচ্ছে, কখন কি হচ্ছে। তো তোমরা দেখতে থাকো, সাথে থেকো কিন্তু পুরো ভিডিওটা দেখার জন্য। ভিডিওটা স্কিপ করো না, অনেক মজার জিনিস আছে, না হলে কিন্তু মিস করে যাবে।
ও দিদি, ও দিদি, একটু মনোযোগ দাও আমাদের দিকে, শেষ টাইম।
তো তোমরা দেখছো নাচানাচি, আবার এদিকে চলে এসেছি বিয়ের আসরে। বেশ কিছুটা বিয়ের মানে নিয়ম রিচুয়ালস বাকি আছে, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। সিঁদুর দান হবে এখন। তো সিঁদুর দানটাই তো বিয়ের সব থেকে দামি মুহূর্ত, মানে এটার জন্যই এত কিছু। তো সেই মুহূর্তটা না দেখলে বা তোমাদেরকে না দেখালে তো হবেই না। আর চলে এসেছি ওই কারণেই, নাচ বাজ সব বন্ধ, এখন হবে বিয়ের আসরে সিঁদুর দান। তো সেটা আমিও দেখব, তোমাদেরকেও দেখাবো। তো তোমরা দেখো কিভাবে হচ্ছে না হচ্ছে সবটাই তোমাদেরকে দেখাচ্ছি। আর খুব সুন্দরভাবেই মানে সিঁদুরটা দিয়েছে, কোনো এলোমেলো বা অনেক সময় একদম থ্যাবা করে দেয়, কিন্তু ও খুব সুন্দর করে দিয়েছে। কেউ তো হেল্প করেছিল, ও বোনরা, দিদি, মানে ননদ, নন্দাই যাই বলে, তারা সবাই হেল্প করছিল। তো খুব সুন্দরভাবে ওই মানে অনুষ্ঠানটা, ওই মুহূর্তটা খুব সুন্দরভাবে কাটিয়েছি, আর তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আরও মজার কিছু আছে। তো চলে এসছি নেচে, দেখো এবার চলে এসছি। আর ওদের বিয়ে হয়েও গেছে, এখন যাবে ঘরে, কারণ ওদের তো খেতে দিতে হবে। তো খাবার দাবার দিই, খাক ওরা।
তোমার আমার মাঝে যে দেওয়াল তুলে দিতে, ভালোবাসা এক টোকাতেই পারবো তাকে ভেঙে দিতে। চিরদিনে তুমি যে আমার, তাই তো কাছে প্রদীপ জ্বালিয়ে ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি, ও তোমায় তুলে নিয়ে যাবো যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে।
তো খাবার দাবার সেরে ওরা একটু নেচেও চলে আসলো, তোমরা দেখতেই পারলে। আর এখন ওদের মানে নিয়ম আছে রাতেই চলে যায়। তো রাতে চলে যাওয়ার জন্য ওদের যে আশীর্বাদই হবে যা হবে, তো সেটা দেখো, এটা আমার বড় মাসি, তো আগেই বড় মাসি আশীর্বাদ করছে। তো সবাই আশীর্বাদ করার পরে ওরা চলে যাবে, সেই রিচুয়ালসটা সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব, তো দেখতে থাকো।
তুমি সত্যি একটা ফাজিল, তোমার জ্ঞানের মধ্যে জীবনও হতো না।
তো দেখো এখন অনেক রাত, 3:30 বাজে, ওরা এখন চলে যাবে। তো আবার দেখা হবে আগামী পর্বে আরেকটা নতুন ভিডিওতে।